চলিতেছে আমাদের হজ্জের মাসের রোজা উপলক্ষে ইফতারি। যেহেতু আমরা তিনজন মানুষ রোজা রাখতেছি বাসায়, আমার কফিল আর কফিলের মেয়া আর আমি, তো এই জন্য আর কি হালকার উপর ঝাপসা, মানে একদমই হালকা পাতলা খাবার, তেমন একটা বেশি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা হজের মাসে রোজা উপলক্ষে তো ইফতারি মানে খুবই হালকা, বেশি একটা না, খুবই কম কম, মানে তিনজন মানুষ ইফতার করি, আর বাকিগুলো হয়তো রাত্রে আসে, তখন আর দরকার নাই। তো এগুলাই মনে করেন যে সৌদিয়ানদের খানা, এগুলাই আমরা কাজ কাম করে থাকি। তো আপনাদের তো অনেক কথাবার্তা শুনি, কফিলে করে, কফিলের পোলাই করে, তারপরে মেয়ের জামাই করে, প্রত্যেকটা আপুর আইডিতে গেলে পরে দেখা যায় এই সমস্ত বাজে কমেন্ট। আর আমি কন্টেন্ট করতেছি, ঠিক আছে, আমি একজন কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমি এখনও অনেক মানুষের কমেন্ট পড়তে অনেকটা ভালোবাসি। আমি সবসময় মানুষের কমেন্টের দিকে তাকিয়ে থাকি যে মানুষ কত বিবেকহীন, কত নোংরা, কত নোংরা বিবেক, কত নোংরা মন নিয়ে মানুষ মানুষকে কমেন্ট করে বা কত নিচুভাবে কথা বলে। তা ভাই কর্ম মনে করেন যে ধর্ম কর্ম দুটাই সমান, কর্মকে হালালভাবে করে খাওয়ার জন্য আল্লাহ বলছেন, তাই আমরা হালাল কর্ম করেই খাইতেছি ভাই। আর আপনারা যে হালাল কর্মের উপর ডিপেন্ড করে এত ধরনের এত জাতের লম্বা লম্বা কথা বলেন, একটা মিনিট কি ভাইবা দেখছেন যে আপনাদের মজক বা মস্তিষ্ক না কি কয় এগুলাতে কি ঠিক আছে না ইমান ঠিক আছে আপনাদের? যেটা বাংলা ভাষায় বললাম ইমান ঠিক আছে। তো এগুলো আমি কয়েকদিনের ইফতারি মনে করেন একটু একটু করে বানাইয়া রাখছিলাম, তাই আর কি আজকে এক ভিডিওতে দিলাম। তো সবসময় সব জায়গায় ভিডিও করা যায় না, সবসময় সব জায়গায় ভয়েস দিয়ে কথা বলা যায় না, বা ভিডিও এলাও থাকে না অনেক সময়। তো আপনারা তো অনেক লম্বা লম্বা কথা বলেন, যদি গেলে সৌদির পরিবেশ ভিডিও এলাও করার মানে সম্পূর্ণ সহি সম্পূর্ণ পরিবেশ ভিডিও এলাও করার মানে সুযোগ থাকতো, তাহলে খাদ্দামারা মনে করেন সৌদি সৌদিয়ানদের মানে বিশেষ করে সৌদির মেয়েদের, সৌদির মহিলাদের, সৌদির বউদের যে ব্যবহার, এই ব্যবহারগুলো আমরা অবশ্যই ক্যামেরায় তুলে ধরতাম। আমি সবসময় বলছি সৌদির পুরুষটাই অনেক ভালো, কিন্তু সৌদির মেয়েদের যে ব্যবহার এগুলো অবশ্যই আমরা পাবলিশ করতাম, এমনভাবে পাবলিশ করতাম জিন্দিগিতে সৌদি আরবে আর খাদ্দামা আনার সুযোগ পাইতো না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানে ক্যামেরা ধরা বা ক্যামেরা চালু করা কোনো এলাও নাই, ঠিক আছে। এই যে এগুলো একদিনের ভিডিও না, মানে এগুলো আমি কয়েকদিনের অল্প একটু একটু করে জমাইছি। কিন্তু এগুলা কাজ করতে গেলে সৌদিয়ান মহিলারা আমাদের সাথে কেমন ব্যবহার করে, এগুলা যদি সবসময় আমরা ক্যামেরাতেও তুলতে পারতাম, দেখাইতে পারতাম, পাবলিশ করতে পারতাম, তাহলে আপনারা বুঝতে পারতেন যে আসলে একজন খাদ্দামা এতটা নোংরা না, এতটা নিচু জাতের না, এতটা নিচু কাজ করে না। তা আমাদের উচিত হলে আসলে আমরা তো এলাও পাই নাই ক্যামেরা, ঠিক আছে, not allow. এই জন্য মনে করেন যে আপনারে বই আপনারা বললে অনেক সুযোগ পান, মানে আমরা সৌদি আরবে কি কাজ করি, কি করি না করি, কফিলে করে, কফিলের পোলা মায়াই করে, অমুক করে তমুক করে, ঠিক আছে, ব্যাস। এরকম প্রতি মাসে এরকম ধরেন যে এরকম এনে হয়তো কয় কিলো মাংস হবো, দুই তিন কিলো হবে। দুই তিন কিলো মাংস রান্না করে এক মাসে খাইয়া কাবার করে ফেলায় মা কফিলের মেয়েরা। কফিলের মেয়েরা মনে করেন সাতটা পোলা তিনটা দশজন আইসা হেরা করতে করতে মনে করেন যান শেষ। এখন এটি স্কুল বন্ধ হয়ে যাবে, আর এদের মনে করেন করো আর করো, করো আর করো, ঠিক আছে। তো এই তখন আজকে এগুলো মাংস রান্না করবো, তার সাথে আরও মুরগি কিনে আনছে, মুরগিটি কালকে দেখামনি। আজকে মাংস রান্না করবো, এগুলোর ওই যে হজ্জের মাসের জন্য নয়টা রোজা রাখবো আর এগুলো দিয়ে ইফতার করবো। মানে মাগরিবের সময়, মাগরিবের আগে সব ইফতার করার জন্য এনে চলে আসবো। আয়া হেরা কী খাবো, কেরা কী খাবো, কী করবো না করবো, সব অর্ডার অর্ডার আর অর্ডার। এখন সম্মানিত ভদ্র মহিলা গুণের নায়িকা, এই জন্য আমি একটু মাংসটি একটু ভাপ দিয়ে নিতেছি, মানে সেদ্ধ করে নিতেছি। দেখেন কি পরিমাণ ময়লা বেরোয়। আর ওরা থাকলে পেঁয়াজ কেটে এই রক্ত রক্ত মাখা মাংস, এগুলো রক্তাক্ত মাংস মনে করেন যে এমনি দিয়ে দেওয়া লাগে। তাই যেহেতু ওরা নাই, আমি এই ফাঁকে একটু মাংসগুলো বলক তুলে নিতেছি, মানে একটু ভাপ দিয়ে রক্তটা বাই করে ময়লাটা ফালাই নিতেছি। তাতে করে অনেক ভালো হয় এবং কি এই রান্নাটা অনেক জর্জরও হয়ে যায়, মাংসটা অনেক জর্জরা হয়, পরে মনে করেন পানি পানি থাকে না, ঠিক আছে। আর এরা তো খবিসের খবিস কিছু গুস্ত মুস্ত মনে করেন দুইয়া তো খাইতেই চায় না, এমনিই খায়। তো এই তো করতেছি টানা দুইটা মাস মালিকের মেয়ে গো করতে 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 জানটা শেষ হয়ে যাব। ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজগুলো আমি কষাই নিলাম। এখন দিয়ে দিচ্ছি মাংসটা। বিসমিল্লাহ, দেখেন মাংসটা কত জোর হয়েছে, পর এই তো পড়ছে। মানে সবটা আগে দেব না, আমি কিছুটা রাইখে দেব, দেখি আগে এটার পুরোটা হয় কিনা, কারণ পাতিল ছোট তো ধরবে না সবটি আবার। তো এইভাবে এখন মনে করেন প্রতি মাসে আমার এগুলো রান্না লাগে, প্রতি মাসে। এই যে কপিলের মেয়েরা পোলারা পোলার বউরা ইয়া কবো মকারোনা বিষামেল খাইবো, তারপরে হাসু নামা গুরসান খাইবো, এই খাবো ওই খাবো এই খাবো, কত কি সমোসা খাবো, মানে দুনিয়ার কিছু। এনে যে রোজা রাখলে তো সমোসা ছাড়া আর কোনো কথা নাই। পোলাই বানি ইফতার করতে বয়ে কবো সমোসা বানাও নাই মর্জিনা ওয়েন সমোসা, একদিন সমোসা ছাড়া খাইব না। সবাই রোজা রাখবো না যদিও, বুড়ি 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 যারা আছে তারা রোজা রাখবো। ওই লুলু মার্কেটের কাস্টমার, বুড়া কাস্টমার যেটি রোজা রাখবো, আর ইয়াঙ্গাল কাস্টমার এটি রোজা রাখতো না, ঠিক আছে। তো এইভাবে মনে করেন রান্না করার লাগে আমার।